প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুবাই নিয়ে কথা বলবো, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি যে দুবাই আপাতত ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ, তবে আমাদের কাছে দুবাইয়ের কিছু ওয়ার্ক পারমিট ভিসা আছে এবং যে কাজের উপরে যে ভিসাগুলো আছে সেগুলো হচ্ছে mason, shuttering carpenter, steel fixer এবং ক্লিনার। তো সর্বমোট এখানে বেশ কিছু লোক কিন্তু নিবে এবং যে যে সুযোগ সুবিধা আপনারা পাবেন এখানে, খাওয়া নিজের, বাসস্থান এবং চিকিৎসা কোম্পানি বেয়ার করবে। ডিউটি টাইম আট ঘন্টা প্লাস ওভার টাইম কিন্তু আপনারা করতে পারবেন। বয়স বাইশ থেকে চল্লিশ বছর মধ্যে থাকতে হবে। প্রার্থী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট মোটামুটি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে হচ্ছে আপনার মেশন, শাটারিং শাটারিং কার্পেন্টার এবং হচ্ছে স্টিল ফিক্সার, এই কাজগুলোর উপরে যদি আপনারা যেতে চান তাহলে মাত্র সাড়ে তিন লাখ টাকায় আপনারা দুবাই যেতে পারবেন। এখানে বেতন হবে এক হাজার পঞ্চাশ দুবাই দিরহাম এবং ক্লিনার হিসেবে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে বেতন হবে আটশো দিরহাম এবং খরচ হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যারা দুবাই যেতে চান ওয়ার্ক পারমিট ভিসাতে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শর্ট টাইমে যোগাযোগ করবেন, কারণ এই কাজগুলা খুবই শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে, দুই থেকে চার মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে দুবাইয়ের। তো আপনারা যারা দুবাই যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ওয়ার্ক পারমিট ভিসাতে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আরো তথ্যের জন্য আমাদেরকে ফোন করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। সরাসরি আমাদের অফিসে আসতে চলে আসবেন যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।